গুড নিউজ বন্ধুরা, ধামাকা সেভেন আপডেট, সবার ইনকাম বাড়া কিন্তু শুরু হবে। কারণ কেন বলতো, এই যে ডিসেম্বরের শেষের দিকে আর জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ সালে শুরুতেই প্রচুর প্রচুর আপডেট আসতে চলেছে ভাই, বুঝতে পারলে তো? ভিডিওটা একদম স্কিপ করো না, এমনি ভিডিও দেখো না দেখো আমি কিছু বলি না, কিন্তু আপডেটগুলোকে কাজে লাগিয়ে ভিডিওর ভিউ কিন্তু তোমরা বাড়াতে পারবে। তাই ভিডিওটা একদম স্কিপ করো না, বারবার বলছি। তো সর্বপ্রথম এক নম্বর আপডেট বলছি যে ভয়েস রিপ্লাই ইন কমেন্ট। এটা অনেক আগে থেকে আমি কিন্তু আপডেটের মাধ্যমে বলে আসছি যে তোমরা এবার কমেন্টের রিপ্লাই, আমার ভিডিওতে ধরো তোমরা অনেকজন কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের কমেন্টের ভয়েস দিয়ে রিপ্লাই দিতে পারবো। এতদিন কি হতো টেক্সট দিয়ে রিপ্লাই দিতাম, কিন্তু এবার থেকে আমি তোমাদের কমেন্টের রিপ্লাই ভয়েস দিয়ে দিতে পারবো। বা তোমার অডিয়েন্সরা যারা তোমার ভিডিওতে কমেন্ট করবে না, তোমরা কিন্তু তাদেরকে রিপ্লাই ভয়েস দিয়ে দিতে পারবে। এটা অনেক জনা চলেছে বড় বড় ইউটিউবারদের, আমার এখন আসেনি, তো এই সামনে জানুয়ারির মধ্যে ছোট ছোট ইউটিউবারদের সবাইকে কিন্তু দিয়ে দেওয়া হবে। দু নম্বর আপডেট হচ্ছে অটো ডাবিং কাস্টমাইজ করতে পারবে এবার থেকে। এতদিন কি হচ্ছিল, আমাদের ভিডিওগুলো ইংলিশে প্লে হয়ে যাচ্ছিল, ডাবিং হয়ে যাচ্ছিল অটোমেটিক। দিয়ে কি হচ্ছে, আমাদের ভিডিও কেউ অতটা দেখছে না, ইংলিশে তো বুঝতে পারছে না, দিয়ে ভিডিওটা স্কিপ করে পালাচ্ছে, রিচ ডাউন হয়ে যাচ্ছে। সেই ক্রোম ব্রাউজারে গিয়ে আবার অটো ডাবিংটা অফ করতে হচ্ছিল। কিন্তু এবার থেকে তোমরা কাস্টমাইজ করতে পারবে। তুমি চাইলে তোমার ল্যাঙ্গুয়েজ বাংলা ল্যাঙ্গুয়েজ রাখতে পারো বা হিন্দি ল্যাঙ্গুয়েজ রাখতে পারো, অন্য ল্যাঙ্গুয়েজে কিন্তু তুমি সেটাকে কাস্টমাইজ করতে পারবে। এবার থেকে আর অটোমেটিক তোমার ইংলিশে প্লে হয়ে যাবে না, বুঝতে পারবে? যেটা তুমি রাখবে বাংলা, হিন্দি, ইংলিশ যেটা রাখবে সেটাতেই কিন্তু তোমার ভিডিও কিন্তু প্লে হবে, ঠিক আছে? খুব ভালো একটা জিনিস ভাই। এরপর তিন নম্বর যে আপডেট এসেছে সেটা হচ্ছে YouTube create apps for iPhone. আগে কিন্তু ইউটিউব ক্রিয়েট বলে একটা অ্যাপস এসেছে। ইউটিউব দুদিন আগে একটা ভিডিও এনেছিলাম কাল না পরশু, যে ইউটিউব একটা নতুন অ্যাপস এনেছে যেখানে ভিডিও এডিট করা হবে, ওয়াট স্টুডিওর মাধ্যমে, নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু দেখিয়ে দিচ্ছিল। আমি তো কাল না পরশু ভিডিও এনেছি, সবাই তো দেখেছো। ইউটিউব একটা নতুন অ্যাপস এনেছে, তোমরা অনেক কেউ ভিএন, কেউ ইনশট, কেউ কাইনমাস্টার লোগো চলে আসে, ভালো কোয়ালিটি পাও না, ফিল্টার পাও না, ঠিক আছে, ভালো এডিট করতে পাও না। কিন্তু ইউটিউব গুগল প্লে স্টোরে যাও তোমরা, ইউটিউব ক্রিয়েট বলে সার্চ করো, ঠিক আছে, তাহলেই দেখবে তোমাদেরকে ইউটিউব একটা অ্যাপস দিয়ে দিচ্ছে। এটা কি হচ্ছিল, প্রথমে ফোনে অ্যান্ড্রয়েড ফোনে ছিল, কিন্তু এটা আইফোনে ছিল না, এখন কিন্তু আইফোনেও কিন্তু অ্যাভেলেবেল করে দিয়েছে, ঠিক আছে। এখন কিন্তু তোমরা ইউটিউব ভিডিও বলো, ইনস্টাগ্রাম ভিডিও বলো, যাই ভিডিও তোমরা কিন্তু ইউটিউব ক্রিয়েট বলে একটা অ্যাপস এসেছে, ওখানে কিন্তু তোমরা ভিডিও এডিট করতে পারবে। ইউটিউব ক্রিয়েট অ্যাপস মানে যে তুমি শুধুমাত্র ইউটিউব ভিডিও এডিট করতে পারবে তা কিন্তু না, ফোর কে তে একদম সাপোর্ট নিয়ে নিচ্ছে, অনেক ফিচার্স এসেছে, ঠিক আছে। আমি কাল না পরশু ভিডিও এনেছি, ভিডিও তোমরা দেখে নেবে। তোমরা যদি বলো আবার আমি ভিডিও আনতে পারি যে পুরো টিউটোরিয়াল নিয়ে এসো দাদা ওই অ্যাপসটার উপর কিভাবে ভিডিও এডিট করবো, ঠিক আছে। চলো এরপর চার নম্বর যে আপডেট আপডেটের কথা বলবো সেটা হচ্ছে super chat goal for vertical live stream. Live স্ট্রিমের মধ্যে কিন্তু একটা গোল ক্রিয়েট করতে পারবে, যে সুপার চ্যাটের গোল, যে আমাকে মানে পাঁচশো টাকার মতো যে সুপার চ্যাট দিলেই একটা অ্যানিমেশন হয়ে যাবে, একটা গোল ক্রিয়েট করতে পারবে কিন্তু। বা একশো টাকা একটা সুপার চ্যাটের গোল রেখে দিলে সেই একশো সুপার চ্যাট যেই তোমার কমপ্লিট হয়ে যাবে লাইভ স্ট্রিমের মধ্যে। আমি ধরো লাইভ করছি, আমি দুশো সুপার চ্যাটের গোল রেখেছি, দুশো সুপার চ্যাট হয়ে গেলেই আমার কিন্তু দুশো টাকা সুপার চ্যাট হয়ে গেলেই তখন তো অ্যানিমেশন হয়ে যাবে একটা, ঠিক আছে, গোল ক্রিয়েট হয়ে যাবে যে তোমরা আমার গোলটাকে কমপ্লিট করছো, এটাই, ঠিক আছে।
এগুলো কি কেন করছে, এগুলো যাতে ইনকাম বাড়ে ক্রিয়েটারদের ওই জন্যই, বুঝলে তো। এরপর পাঁচ নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে কাস্টম, ঠিক আছে, কাস্টম কমিউনিটি গাইডলাইন্স, বুঝতে পারলে। এবার থেকে তোমার ভিডিও বলো, শর্ট ভিডিও বলো, লাইভ স্ট্রিম বলো, যখনই কেউ কমেন্ট করতে যাবে না, তুমি কিন্তু ওখানে গাইডলাইন্স কিন্তু গাইডলাইন্সটা অন করে রাখতে পারো। তাহলে কি হবে, তোমার ভিডিওতে, ঠিক আছে, কমেন্ট করার আগে সবাই কিন্তু ভাববে যে এই এই গাইডলাইন্স গুলো আছে, ঠিক আছে, এর ভিডিওতে এর চ্যানেলের মধ্যে এই এই গাইডলাইন্স গুলো সে রেখেছে, এগুলো যদি ফলো না করি তাহলে কিন্তু ভাই আমাদের চ্যানেলে রিচ কমে যাবে, ঠিক আছে। তোমরা ধরো অনেকজন আমাকে কমেন্ট করো, কেউ ভালো কমেন্ট করো, যারা হেটাস আছে আজে বাজে হয়তো দুটো ভাষা বলে দেয়, তাই না? এটা হবেই ভাই, একশোটা কমেন্ট হলে দুটো একটা খারাপ কমেন্ট আসে, কিন্তু যখনই তারা কমেন্ট করতে যাবে তখনই কিন্তু তারা দেখতে হবে যে এই কমেন্টটা যদি আমি করি আমার চ্যানেলে রিচ কমে যাবে, সে কিন্তু আর কমেন্টটা করবে না, বা সেই কমেন্টটা কিন্তু গায়েব হয়ে যাবে, দেখতে পাবে না কেউ, বুঝতে পারলে? এটাই গাইডলাইন্স গুলো দেখতে পাওয়া যাবে এবার থেকে যখন কেউ তোমার ভিডিওতে কমেন্ট করবে, তুমি যে গাইডলাইন্স গুলো গুলো রাখবে, ঠিক আছে। এরপর ছ নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে ফটো ইন শর্ট ফিড। এটা নতুন একটা ফিচার, যেটা ফেসবুকে ছিল। এবার থেকে তোমরা কিন্তু ফটোগুলোকে কিন্তু স্লাইড করে করে একটা মিউজিক দিয়ে কিন্তু তুমি কিন্তু শর্টের মধ্যে ছাড়তে পারবে। এতদিন কি হতো, শর্ট ভিডিও ছাড়া হতো ভিডিও আকারে, কিন্তু ফটোগুলো দিয়ে তোমরা কিন্তু শর্ট বানিয়ে করতে পারবে। খুব সুন্দর একটা জিনিস ভাই, ঠিক আছে। আর এখন তো সবাই জানো যখনই আমরা শর্ট ভিডিও ছাড়তে যাচ্ছি উপরে কিন্তু একটা দেখো তোমাদের দেখাচ্ছি একটা কিন্তু স্টারের মতো চিহ্ন দেখাচ্ছে, ওখান থেকে বিভিন্ন ফিল্টার লাগাতে পারছি আমার ভিডিওর মধ্যে, বিভিন্ন রকম ফটোটাকে তো আমরা কিন্তু ভিডিও আকারে ট্রান্সফার করতে পারছি, অনেক রকম ভয়েস দিয়ে অনেক রকম কিন্তু বলতে পারছি ভাই। খুব সুন্দর সুন্দর ফিচার্স কিন্তু এআই এর মাধ্যমে কিন্তু এনেছে, আমরা সবাই কিন্তু জানি, কালার গ্রেডিং করতে পারছি। এরপর সাত নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে A I power clip features for Android. A I power clip মানে কি, তোমার ধরো একটা দু ঘন্টার পডকাস্ট ছেড়েছো তুমি ধরো তোমার চ্যানেলে, এবার তুমি চাইছো মেন মেন জায়গাগুলো, ঠিক আছে, ইউটিউব নিজে থেকেই তোমাকে সাজেস্ট করে বলে দেবে যে এই এই ক্লিপগুলো তুমি শর্টের আকারে তোমার চ্যানেলে আবার আপলোড করতে পারো তোমার ওই লং ভিডিওটা থেকেই। তোমরা বলবে দাদা একটা ভিডিও দু তিনবার আপলোড করলে একই চ্যানেলে তো ক্ষতি হবে না, একটা তোমার লং এ পডকাস্ট হয়ে আছে, ওই পডকাস্ট থেকেই ছোট ছোট পার্ট যেগুলো ভালো ভালো পার্ট, যে জায়গাগুলো মানুষ বেশিক্ষণ দেখছে সেই পার্টগুলো ইউটিউব তোমাকে বার করে এনে দেখিয়ে দেবে যে এই পার্টটা তুমি তোমার শর্টেতে ছাড়তে পারো, যার ফলে শর্টের মাধ্যমে কিন্তু ভিডিওতে ভিউ আকারে ভিউ এনে টাকা কিন্তু ইনকাম করতে পারো, ঠিক আছে। এরপর আট নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে এআই জেমিনি উইথ ইউটিউব। এখন তো আমরা সবাই জানি যে ইউটিউব কিন্তু জেমিনির সঙ্গে কোলাব করছে, এআই সঙ্গে কোলাব করে কি করছে, তুমি এআই কে তুমি বলতে পারবে যে আমার চ্যানেলে পারফরমেন্স কেমন আছে, আমার চ্যানেলে অডিয়েন্সরা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করছে, বা আমার চ্যানেলে কোন জায়গাটায় ফল্ট আছে, ইউটিউব কিন্তু সব কিন্তু সেগুলো জানিয়ে দেবে। আমি দুদিন আগেই কোশ্চেন করছি যে আমার ভিডিওতে ভিউ কেন আসে না, তখন বলছে তোমরা থাম্বনেলটা কেউ ক্লিক করছে না, তোমার ইংলিশে বলছে, সেটা আমি আবার বাংলা ট্রান্সফার করে দেখে নিয়েছি। ঠিক সেরকমই ক্রোম ব্রাউজারে কিন্তু এই ফিচার্সটা এসেছে, এখনো ওয়াট স্টুডিওতে বা ইউটিউবে আসেনি। ক্রোম ব্রাউজার থেকে কিন্তু তোমরা মানে জেমিনির সঙ্গে ইউটিউব এআই সঙ্গে কথা বলতে পারো তোমার চ্যানেলের ব্যাপারে, একদম সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবে এআই তোমার চ্যানেলটাকে ডিটেক্ট করে সঙ্গে সঙ্গে তোমার চ্যানেলে তোমার চ্যানেলের ডাটা পুরো তাদের কাছে আছে, বুঝলে তো। এআই ফিচার যেহেতু তোমার যে যে জায়গাটা ফল্ট আছে তারা কিন্তু বলে দেবে ভাই, তোমরা নিজেই জানতে পারবে।
ইংলিশে বলবে বা তোমাকে ইংলিশে জিজ্ঞেস করতে হবে। এবার বলতে হবে আমি তো ইংলিশে জিজ্ঞেস করতে পারবো না, তাহলে তুমি বাংলাতে ক্রোমে সার্চ করবে যে বাংলা টু ইংলিশ, তুমি বাংলাতে প্রশ্নটা করবে, নিচে দেখবে ইংলিশ চলে আসবে, ইংলিশটা কপি করে তাকে সেন্ড করে দেবে, সেই ইংলিশে যে উত্তরটা দেবে সেটাকে পুরো কপি করে নেবে, দিয়ে সেটা কিন্তু তুমি বাংলাতে ট্রান্সফার করে নেবে। এই জিনিসগুলো সোজা। যদি না জানো আমাকে কমেন্ট করো, আমাকে সরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো জানো, আমার শর্ট ভিডিওতে লং ভিডিওতে থাকে, আমাকে মেসেজ করলে আমি তোমাকে শিখিয়ে দেবো, কোনো ব্যাপারই না, এগুলো একদম জলের মতো, ঠিক আছে। এরপর হচ্ছে আস্কড ভিডিও সামারি, ঠিক আছে। এই ফিচার্সটা আমার চলে এসেছে ভাই, আমার মোবাইলে, এই মোবাইলেও চলে এসেছে। দেখো আমি এখানে একটা টেকনিক্যাল ইউগি ভিডিও প্রেস করলাম, ভিডিওতে প্রেস করার পরই দেখো যেখানে আমরা লাইক করি শেয়ার করি, পাশে দেখো একটা স্টারের মধ্যে চিহ্ন চলে আসছে, ওখানে প্রেস করলেই ওই ভিডিওতে টেকনিক্যাল ইউগি স্যার ওই ভিডিওতে যা যা বলেছে সব কিন্তু পয়েন্টের আকারে লিখে বলে দেবে একদম ইংলিশে। সেটা চাইলে তুমি পুরো বাংলা পড়তে পারো বা ইংলিশেও তুমি পুরো পড়ে নিতে পারো, ভিডিওটা দেখা দরকার পড়বে না। একটা আপডেট ভিডিও ছেড়েছে কালকে, ঠিক আছে, সে আপডেট ভিডিওটা যে যে পয়েন্টের কথা বলেছে সেগুলো সব কিন্তু ইউটিউব বলে দিচ্ছে, ওখানে শুধু সামারিতে মেরে দিচ্ছি যে সামারিটা বলে দাও, পুরো মানে ভিডিওতে যা যা আলোচনা হয়েছে পুরো পয়েন্ট আকারে সব বলে দিচ্ছে ভাই। এতে করে কিন্তু আমাদের ভাই আমাদের মতো ক্রিয়েটারদের কিন্তু ভিডিওতে ভিউজ একটু ডাউনফল দেখা যেতে পারে, কারণ কেউ আর ভিডিও দেখবে না, সামারিটাতে পড়ে নেবে ভাই, সামারিটা পড়ে নেবে দিয়ে চলে যাবে ভিডিও ছেড়ে, কেউ আর বুঝতেই তো পারছো ব্যাপারটা এবার, ঠিক আছে। এরপরে দশ নম্বর যে আপডেটের কথা বলবো সেটা হচ্ছে ইউটিউব শপিং, ঠিক আছে। ইউটিউব শপিং বলতে কি আমরা জানি যাদেরই চ্যানেল মনিটাইজেশন আছে শপিংটা পেয়ে গেছো তাদের কিন্তু একটা করে নোটিফিকেশন আসছে দেখো ওয়াট স্টুডিওতে। তো ইউটিউব বলছে কি বেশি বেশি শপিং ট্যাব শপিং মানে এখন কিন্তু প্রচুর প্রমোট করছে, যেসব ভিডিওতে তুমি কোনো প্রোডাক্ট অ্যাড করে দেবে সেটা শর্ট শর্ট ভিডিও বা লং ভিডিও, সেটা কোনো বইয়া মাইক হোক, রিং লাইট হোক, বা কোনো টি শার্ট হোক, শুজ হোক, কোনো মেকআপ বক্স হোক, কোনো বুক হোক, কোনো মানে নেকলেস বা যাই কিছু যাই কিছু বলো না কেন, যেগুলো যে ভিডিওগুলোতে শর্ট ভিডিও লং ভিডিওতে যেগুলোতে তুমি প্রোডাক্ট অ্যাড করে দেবে না সেগুলো দেখবে ইউটিউব বেশি বেশি সেই ভিডিওগুলো ইমপ্রেশন পাঠায়, যাতে করে সবাই প্রোডাক্টগুলো কেনে। বিশেষ করে আমার বন্ধু, ঠিক আছে, লিটিল কেটি বলে সে কমেডি ভিডিও ছাড়ে, তার চ্যানেলটা অনেকটা রিচ কমে গেছিলো, ভালো ভিউ আসছিল, কিন্তু সে কি করছে শপিংটা পেয়ে গেছে, সে কি করছে প্রত্যেকটা ভিডিওতে সে কিন্তু বুয়া মাইক বা কিছুতে সে কিন্তু তার ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছে। তারপর থেকে দেখো আবার লাখে লাখে ভিউ আসা শুরু হয়ে গেছে। এই জিনিসটা তোমরা ফলো করো, ইউটিউব চাইছে বেশি বেশি প্রমোট করতে, সবাই যাতে ইউটিউব থেকেই সবকিছু শপিং করে, বুঝতে পারলে তো, যাতে করে ইউটিউব কিছু কমিশন পাবে, তুমিও কিছু বোনাস পাবে, এটুকুই ভাই, আর কিছু না, ঠিক আছে। এসব ভিডিওকে ইউটিউব বেশি প্রমোট করছে, সেজন্য বেশি বেশি তোমরা শপিং ট্যাবটাকে ইউজ করো, বেশি বেশি ভিডিওর মধ্যে প্রোডাক্ট অ্যাড করো এবং সেল করো, তার সঙ্গে ভাই বোনাস তো পাচ্ছেই পাচ্ছে, সবাই জানো তো তোমরা। এখানে আশা করি ভিডিওটা ভালো লেগেছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে ভুলবে না। বর্ধমান জেলায় বাড়ি, কাছে পিঠে হলে চলে আসবে, দূরে হলে অনলাইনে যে কোনো চ্যানেল সেটিং এসইও মনিটাইজেশন কোনো সমস্যা বলো, খুব কম পয়সা কিন্তু করে থাকি ভাই। চলো দেখা হচ্ছে হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, চলো ধন্যবাদ, দেখা হচ্ছে রাতে লাইভ স্ট্রিমের মধ্যে।